এটা হচ্ছে সিলেটের জাফলং জিরো পয়েন্ট, আমরা নদীতে আসছি। এটা হচ্ছে সমস্ত শপিং মলের দোকান ক্ষণস্থায়ীর জন্য। আপনারা দেখেন কত বড় বড় পাথর এখানে। আল্লাহ তাআলার অশেষ প্রকৃতির মাঝে মানুষের সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য দেখার জন্য আল্লাহ তাআলা এক মহিমা সৃষ্টি করেছেন। ওই কালো, ওইটা পাথর, ওইটা পাথর, কালো পাথর। আমরা আছি সিলেটের জাফলং নদীতে। এরপরে আমরা যাব সাদা পাথর। আমরা কয়েকটা শাহজালাল, শাহপরান এবং 120 আউলিয়ার মাজারে আমরা যাব ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। দেখেন কত বড় বড় পাথর, অনেক বড় বড় পাথর। আল্লাহ তাআলার এক অশেষ প্রকৃতির ধরা দিয়েছে যেন প্রকৃতির মাঝে, না দেখলে এটা কখনোই বোঝা যাবে না। বিশাল বড় বড় পাথর, অনেক বড় বড় পাথর। আপনারা দেখছেন কত বড় বড় পাথর। সম্মানিত দর্শকবৃন্দ, দেখেন কত বড় বড় পাথর। হাজার হাজার মানুষের সমাগম প্রতিদিন প্রতিনিয়ত হচ্ছে। অপরূপ সৌন্দর্য, এক লীলাভূমি। সম্মানিত দর্শক দেখেন, ওইটা হচ্ছে ভারত আর এইটা হচ্ছে বাংলাদেশ। ওইটা হচ্ছে ভারত, ওইটা হচ্ছে ভারত, ভারতের পাহাড়, এটা হচ্ছে বাংলাদেশ। এত বড় বড় পাথর যে পাথরের মধ্য দিয়ে হাঁটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। কত লোকজন, অনেক লোকজনের ভিড়। আপনারা দেখছেন অনেক লোকজন, পর্যটক বিদেশ বিদেশ থেকে এখানে লোকজন তারা ভ্রমণ করতে আসছে। ভ্রমণ পিয়াসু লোকজন যারা আছে তারা অবশ্যই আপনারা সিলেটে আসতে পারেন, দেখতে পারেন। অপরূপ সৌন্দর্য, অনেক সৌন্দর্য, অপরূপ আল্লাহ তাআলার মহিমা আপনারা দেখেন, অনেক আনন্দ উপভোগ করতে পারবেন আপনারা। শত শত লোকজন দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন যার যার মতো করে সকলেই যার যার মতো করে আনন্দ করছে। না না দাদু, আবার অনেকেই ছবি তোলার জন্য DSLR camera নিয়ে আসে, আপনারা কিন্তু সাবধানে থাকবেন। আপনারা দেখেন ওইটা হচ্ছে ভারত। হ্যাঁ, অনেক লোকজন আনন্দ ফুর্তি করছে, আপনারা দেখেন। ওইটা হচ্ছে, ওই পাশে হচ্ছে ভারত আর এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমি এখন বর্তমান বাংলাদেশের মধ্যেই আছি। হ্যাঁ, আমার পিছনেরটা হচ্ছে ভারত। আর ওদিকে যাওয়া যায় না, ভারতের ওদিকে গেলে আপনার বিজিবি ধরবে, হ্যাঁ গুলি করে দেওয়ার সম্ভাবনা আছে, তাই ওদিকে না যাওয়ার ইয়াটাই বেটার। আমরা নিরাপদভাবেই আমরা বাংলাদেশে সিলেটের সেই জাফলং জিরো পয়েন্টের অপরূপ সৌন্দর্য আমরা ইয়া করছি। আপনারা দেখেন যে যার মতো করে আনন্দ করছে। অনেক বড় বড় পাহাড় আপনারা দেখছেন, কোল দিয়ে ঘেসে চলে গেছে। শুধু পাথর আর পাথর।